আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারে আমার, হাসরের ময়দানে দল হবে তিনটা। এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বিনা হিসাবে জান্নাতে চলে যাও। দ্বিতীয় নাম্বার যে দল হবে আল্লাহ বলবেন বিনা হিসাবে তুমি জাহান্নামে চলে যাও। তিন নম্বরে যে দল হবে, তিন নম্বর দলের ভিতরে ভেজাল আলা মানুষ থাকবে। কথা বলেন ঠিক কিনা? যে দলের মানুষের বিচার হবে, তিন নম্বর দলের মানুষের কিন্তু বিচার হবে। শুনে রাখেন মুসলমান বন্ধুরে আমার, তিন নম্বর দলের যখন বিচার হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর দলের মানুষের যখন বিচার করবেন, ওয়াহিদুল কহার, কহার নামের রূপ নিয়ে যেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন যেদিন বিচার শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ওয়াহিদুল কহার নামের রূপ নিয়ে যেদিন বিচার শুরু করবেন, আপনার আমার বাঁচার মতন কোন রাস্তা থাকবে না, আপনার আমার যাওয়ার মতন কোন রাস্তা থাকবে না। একমাত্র সেদিন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়া ছাড়া অন্য কোনো বুদ্ধি থাকবে না। তোতে ভাইরা আমার, গুনাহের কাছে যাওয়া চলবে না। গুনাহের কাছে যতই যাব ততই আপনি আমি নিকৃষ্ট মানুষ হয়ে যাব। যত গুনাহের থেকে যত বাঁচব তত আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হয়ে যাব। হাসরের ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, হাসরের ময়দানে যেদিন কেউ কারো আপন হবে না, এই হাসরের ময়দানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে যখন বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কদম মোবারকে পড়ে যাবে, আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমাকে কেন জাহান্নামে দেওয়া হবে, আমার কেন বিচার হবে, এত গরম তাপের এত গরম তাপের মধ্যে আমাকে কেন রেখে দেওয়া হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, দুনিয়াতে বেঁচে থাকতে আমার সঙ্গে বিরোধিতা করেছ, দুনিয়াতে বেঁচে থাকতে আমার নবীর সাথে বিরোধিতা করেছ, দুনিয়াতে বেঁচে থাকতে আমার বন্ধুদের সঙ্গে বিরোধিতা করেছ, দুনিয়াতে বেঁচে থাকতে আমার শুকর আদায় করতে চাও নাই, দুনিয়াতে বেঁচে থাকতে নবীর প্রতি দরুদ আদায় করতে চাও নাই, দুনিয়াতে বেঁচে থাকতে অলিয়া উলিয়াদের কথা মতন চলো নাই, দুনিয়াতে বেঁচে থাকতে অলিয়া উলিয়াদের বিরুদ্ধে গিয়েছ। এক মুসলমান, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।